গতকাল শেষ হয়েছে ইংল্যান্ড ও স্কটল্যান্ডের দলবদলের মৌসুম। অন্য লিগগুলোতে এখনও দলবদল সম্ভব হলেও ইংলিশ ক্লাবগুলো আর খরচ করতে পারবে না। ফলে গ্রীষ্মকালের দলবদলের আকর্ষণ অনেকটা কমে যাচ্ছে। তবে অন্য লিগগুলো যে এবারও অর্থ খরচে ইংলিশ প্রিমিয়ার লিগের ধারে কাছে যেতে পারবে না, এটা নিশ্চিত। এবারও দলবদলে অর্থ ব্যয়ে প্রিমিয়ার লিগের ধারে কাছে কেউ নেই। এবার প্রিমিয়ার লিগের বিশ ক্লাব একশো ছিয়ানব্বই কোটি পাউন্ড খরচ করেছে, বাংলাদেশের মূল্যমানে যা ত্রিশ হাজার আটশো পঞ্চাশ কোটি টাকারও কিছু বেশি। তবে এবারও চেলসি সবচেয়ে ব্যস্ত সময় কাটিয়েছে, এবারও বিশ কোটি পাউন্ডের বেশি ব্যয় করেছে তারা। এতে টড বয়লির অধীনে দুই বছরে ক্লাবটির দল বদলে ব্যয় দাঁড়ালো একশো ত্রিশ কোটি পাউন্ড। তবে এবার বারো জন খেলোয়াড় বিক্রি করে পনেরো কোটি পাউন্ড আদায়ও করেছে চেলসি। নেট খরচের হিসেব ব্রাইটন এবার সবচেয়ে এগিয়ে। গত কয়েক মৌসুমে প্রিমিয়ার লিগের নতুন শক্তি হিসেবে আবির্ভূত ক্লাবটি এবার নেট পনেরো কোটি ছত্রিশ লাখ পাউন্ড খরচ করেছে। তবে মূল চমক দেখিয়েছে এবারই প্রমোশন পাওয়া তিন ক্লাব। ইপসউইচ ও সাউদাম্পটন দশ কোটি পাউন্ডের বেশি খরচ করেছে। ওদিকে দু হাজার ষোলো সালের চ্যাম্পিয়ন লেস্টার সিটি এবার ফিরে ব্যয় করে সাত কোটি পঞ্চাশ লাখ পাউন্ড। অর্থাৎ অর্থবিত্তে পিছিয়ে থাকা তিনটি দলই প্রায় ত্রিশ কোটি পাউন্ড ব্যয় করেছে।